আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের চমৎকার একটি প্যাকেজিং ভিডিও হচ্ছে আজকে। আমাদের শ্রদ্ধেয় আমাদের শ্রদ্ধেয় শাহেদ ভাই আজকে অর্ডার করেছেন সৌদি আরব থেকে, একটা রিপিট অর্ডার মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে পাঁচ মিশালি মাছ আছে, আমরা দুইটা ইলিশ দিলাম আড়াই কেজি, দুইটা ইলিশ আড়াই কেজি। পাঁচ মিশালি মাছ দিলাম দুই কেজি আটশো গ্রাম প্লাস। দেড় কেজি আছে এখানে সবজি চিংড়ি, দেড় কেজি সবজি চিংড়ি আছে। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম থেকে এই চমৎকার মাছগুলো পাঠাচ্ছি আমাদের শ্রদ্ধেয় শাহেদ ভাইয়ের ফ্যামিলির উদ্দেশ্যে। সম্মানিত গ্রাহক, আচ্ছা ভাই, আমরা দুই ভাগে কিছু বেলে মাছ কিনছি, যেটা হচ্ছে আপনার দুই কেজি ছয়শো পঁচাশি গ্রাম, একটু বড় সাইজ এবং মিডিয়াম সাইজ সহ। তো এই মাছগুলো চলে যাবে চট্টগ্রামের খাতুনগঞ্জ, চট্টগ্রামের খাতুনগঞ্জে চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের শাহেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি প্রত্যেক বছর কয়েকবার আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকেন, প্রতি বছরই মাছ নেন মাশাআল্লাহ। পরিচয় হওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি কন্টিনিউ করতে প্রতি এক মাস, দুই মাস, দেড় মাস, তিন মাস অন্তর অন্তর মাছ নিয়ে থাকেন, যা প্রয়োজন ফ্যামিলির জন্য। আমাদের পেজ চাঁদপুরের ইলিশ ডট কম, আমাদের ফোন নম্বরগুলো আপনারা দেখে নেবেন অবশ্যই। আহ সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা মাছ নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আজকে এবং আগামীকালকে আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত মাছ পাওয়া যাবে। এরপর কিন্তু দুই মাসের অভিযান শুরু হয়ে যাবে, মার্চ এপ্রিল দুই মাস অভিযান চলবে। তো আপনাদের যাদের মাছ প্রয়োজন, যারা মাছ পছন্দ করেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা সাধ্যমতো সাধ্যমতো চেষ্টা করি আপনাদেরকে সেরা মাছগুলো দেওয়ার জন্য, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, কোথাও অগ্রিম আপনারা টাকা দিবেন না। যেখান থেকে কিনবেন প্রয়োজনে ভিডিও কলে ভিডিও কলে কথা বলে আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন। প্রতারক হলে ভিডিও কলে কথা বলবে না, আর প্রকৃত ব্যবসায়ী হলে অবশ্যই ভিডিও কলে কথা বলবে, মাছ দেখাবে, দোকান দেখাবে এবং সঠিকভাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে লেনদেন করবেন ইনশাআল্লাহ। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।